আবারও স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। বাংলাদেশের পাট ক্ষেতের নিয়ন্ত্রণও ভারতের হাতে তুলে দিয়ে গেছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাংলাদেশে পাটের আবাদ হবে কি হবে না তা এখন নির্ভর করে ভারতের উপর। কারণ দেশের পাট বীজের চাহিদার ৮৫%ই আসে ভারত থেকে। দেশটি যদি বীজ রপ্তানি বাধাগ্রস্ত করে তখন বাংলাদেশে পাট চাষও বন্ধ হয়ে যাবে। বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করে বিশেষজ্ঞরা বলছেন, পাট বীজের উৎপাদন ও যোগান নিশ্চিতে সরকারের কার্যকর পদক্ষেপ খুবই জরুরি। সাদিয়া লাবণী রিপোর্ট।
যার মধ্যে ভারত থেকে আমদানি হয় প্রায় ৫,৫০০ টন। অর্থাৎ বাংলাদেশে পাট বীজের চাহিদার অন্তত ৮৪% এখন ভারতের উপর নির্ভরশীল।
আমাদের দেশের কৃষক তার চাহিদা পূরণ করার জন্য ব্যবসায়ীরা, বীজ ব্যবসায়ীরা এটা পার্শ্ববর্তী দেশ থেকে আমরা কিনে নিয়ে আসি, বলতে পারেন শতভাগ তাদের ওপর নির্ভরশীল।
বাংলাদেশের পাটের আবাদ বা পাট ক্ষেতের উপরও নরেন্দ্র মোদীর ভারত আধিপত্য প্রতিষ্ঠা করেছে। পাটের আবাদ ঝুঁকিমুক্ত রাখতে হারিয়ে যাওয়া নানা জাতের পাটের বীজ ফিরিয়ে আনার পরামর্শ বিশেষজ্ঞদের।
আমাদের তো পাট শিল্প তো ধ্বংস হয়ে যাবে, যেটা আমাদের সোনালী আঁশের বাংলাদেশ, আমরা যে গোল্ডেন ফাইবার অফ বাংলাদেশ, এটা তো ভুবন বিখ্যাত।
পাশাপাশি পাট বীজ উৎপাদনে স্বয়ংসম্পূর্ণতা অর্জনে সঠিক পরিকল্পনার উপরও জোর দিচ্ছেন বিশেষজ্ঞরা।
কৃষি মন্ত্রণালয় এবং পাট মন্ত্রণালয় তারাও এটা ভালো করতে পারে এবং এটা এমন ব্যবস্থা গ্রহণ করতে পারে যাতে করে পাট বীজে আমরা স্বয়ংভর হতে পারি।
সাদিয়া লাবণী, একুশে টেলিভিশন, ঢাকা।
বাণিজ্যিক ও অর্থনৈতিক সম্পর্ক জোরদার করতে ঢাকায় আসছেন পাকিস্তানের দুই মন্ত্রী। প্রায় দেড় দশক পর পাকিস্তানের মন্ত্রীদের সফর নিয়ে কূটনীতি মহলে চলছে আলোচনা। বিশেষজ্ঞরা বলছেন, এই সফরে দু দেশের বাণিজ্য ক্ষেত্রে সুফল বয়ে আনবে আর সম্পর্কে তৈরি হবে নতুন দিগন্ত। মানিক শিকদারের রিপোর্ট।
২১ আগস্ট ঢাকা সফরে আসছেন পাকিস্তানের বাণিজ্যমন্ত্রী জাম জামিল খান। এরপর ২৩ আগস্ট আসবেন দেশটির উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার।
নতুন কিছু করা যায় কিনা, নতুন পার্টনারশিপ, নতুন জয়েন্ট কালেকটিভলি করা যায় কিনা, যেটা দুই দেশের মধ্যেই, দুই দেশের জনগণের মধ্যে একটা বন্ধনও তৈরি হবে এবং দুই দেশের জনগণ অর্থনৈতিকভাবে লাভবান হবে।
যেমন চীনের সাথে সম্পর্ক দরকার, পাকিস্তানের সাথে সম্পর্ক দরকার, রাশিয়ার সাথে সম্পর্ক দরকার, জাপানের সাথে দরকার, মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে দরকার।
২০২৪-এর ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর পাকিস্তানের সাথে সম্পর্ক জোরদার করতে অন্তর্বর্তী সরকার সচেষ্ট। তারই প্রেক্ষাপটে পাকিস্তানের ব্যবসায়ী প্রতিনিধি দল ঢাকা সফর করেছেন। এপ্রিলে ঢাকায় হয়েছে দীর্ঘদিন স্থগিত থাকা দুই দেশের পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক। একই মাসে পররাষ্ট্রমন্ত্রী ও উপদেষ্টা পর্যায়ের বৈঠক হওয়ার কথা ছিল, তবে কাশ্মীরের পেহেলগাম নিয়ে ভারত পাকিস্তানের উত্তেজনায় সেই বৈঠক স্থগিত হয়। সব ঠিক থাকলে এবার সেই বৈঠক হবে। বিশ্লেষকরা বলছেন, পাকিস্তানের মন্ত্রীদের এই সফর ভূরাজনৈতিক ও দুই দেশের বাণিজ্য ক্ষেত্রে সুফল বয়ে আনতে পারে।
আমাদের তো কিছু জিনিস আমদানি করতে হয় যেগুলো বিভিন্ন জায়গা থেকে করি, পাকিস্তানের থেকেও তার কিছু কিছু জিনিস আমরা আমদানি করতে পারি, যেমন খাদ্যশস্য। তারা আসুক, যে আনএক্সপ্লোর যেসব সম্ভব ইয়েগুলো আছে সেগুলো আমরা দেখি।
চেষ্টা থাকবে দুই দেশের মধ্যে সম্পর্ক ভালো করার, নতুন যদি কিছু থাকে সেগুলো নিয়ে আসা যায় কিনা।
মানিক শিকদার, একুশে টেলিভিশন, ঢাকা।
আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করল নাসির গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান Nasir Sintex Aluminium Industries Limited. Float glass, Sintex polymer, Concept furniture, জুতা ও অন্যান্য পণ্যের সাথে এবার যুক্ত হলো সিনটেক্স অ্যালুমিনিয়াম। নাভিদ নেওয়াজের রিপোর্টে বিস্তারিত।
অ্যালুমিনিয়ামের দুনিয়ায় পা রাখছে নাসির গ্রুপ। রাজধানীর হোটেল রেডিসন ব্লুতে জমকালো আয়োজনের মধ্য দিয়ে উদ্বোধন হয়ে গেল দেশের স্বনামধন্য শিল্পগোষ্ঠী নাসির গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান নাসির সিনটেক্স অ্যালুমিনিয়াম লিমিটেডের। এর শুভ উদ্বোধন করেন নাসির গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক নাসিম বিশ্বাস। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাণিজ্য মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ হাফিজুর রহমান এবং বিশেষ অতিথি হিসেবে ছিলেন সাবেক সচিব মোহাম্মদ নজরুল ইসলাম।
দেশের বড় বড় ইন্ডাস্ট্রির কথা জানি, নাসির গ্রুপ এখনই বড়। ইনশাল্লাহ তাদের যে সম্মিলিত প্রচেষ্টা এবং আপনারা যারা রয়েছেন ব্যবসাকে প্রসার করার জন্য।
নাসির গ্লাস যেরকম লাল রঙে আমাদেরকে সবাইকে রাঙিয়ে দিয়েছে, নাসির অ্যালুমিনিয়াম ঠিক একইভাবে আমাদেরকে লাল রঙে রাঙিয়ে দেবে সবাইকে।
নাসির গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক বলেন, বাজারে বিশ্বমানের অ্যালুমিনিয়ামের যে অভাব রয়েছে তা পূরণ করতে কাজ করছে নাসির গ্রুপ।
আমরা যদি মডার্ন গ্লাস সলিউশন দিতে চাই তাহলে আমাদের মডার্ন অ্যালুমিনিয়াম প্রোফাইল সলিউশনও লাগবে। সো we found যে মডার্ন ওয়ার্ল্ডে আজকে যেই ধরনের ফাসাদের কাজ হয়, যে ধরনের ইন্টেরিয়র ডিজাইন হয়, সেখানে বাংলাদেশে প্রোফাইল ডেফিসিয়েন্সি আছে, যেখানে আমরা যদি আরও ওয়ার্ল্ড ক্লাস সলিউশন করি in terms of profile design, definitely নতুন মার্কেট, নতুন নিশ তৈরি হবে।
এছাড়া দেশে ফ্লোট গ্লাসের ব্যবসায় নাসির গ্রুপের যে আধিপত্য রয়েছে, সেই ধারাবাহিকতা সিনটেক্স অ্যালুমিনিয়ামের ক্ষেত্রেও বজায় থাকবে বলে মনে করেন তিনি।
অ্যালুমিনিয়ামের দিক থেকে তিনটা ফিনিশ মার্কেটে মোস্টলি চলে, সারফেস ফিনিশিং, যেটা একটা অ্যানোডাইজড বলে, একটা পাউডার কোটিং অ্যান্ড আর একটা ইলেকট্রোপ্লেটিং। সো কোনো কোম্পানি এখন তিনটা সলিউশন দিতে পারে না। I think we are the first company যারা তিনটা ফিনিশ সলিউশন নিয়ে মার্কেটে আসতেছি।
অনুষ্ঠানে আগত ব্যবসায়ী ও অতিথিদের ধন্যবাদ জানান নাসিম বিশ্বাস। একই সঙ্গে ডিলারদেরকে সিনটেক্স অ্যালুমিনিয়ামের নতুন যাত্রায় অংশীদার হওয়ার আহ্বানও জানানো হয়। নাভিদ নেওয়াজ, একুশে টেলিভিশন, ঢাকা।
এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের মিশ্র প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক 729 পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে 43,378 পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক 249 পয়েন্ট কমে অবস্থান করছে 25,270 পয়েন্টে। কমেছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি 25 পয়েন্ট কমে অবস্থান করছে 4,230 পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে 3,696 পয়েন্টে, যা আগের দিনের চেয়ে 30 পয়েন্ট বেশি। বোম্বে সেন্সেক্স 30 ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক 57 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 80,597 পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি 7 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 1,259 পয়েন্টে। দর্শক, নিচ্ছে একটা ছোট্ট বিরতি। বিরতির পর দেশের তৈরি পোশাক শিল্প খাত নিয়ে আমরা কথা বলবো এসি ইন্ডাস্ট্রিয়াল গ্রুপের চেয়ারম্যান সালাউদ্দিন চৌধুরীর সঙ্গে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।